বন্ধ করে থুয়ে দিয়েছে। আবার বলো।
এই যে নদীর মাছ নেওয়ার জন্য আসছি বাজারে। এই যে বাজারের অবস্থা, এত দাম। 1.75 কেজির মতো মাছ নিলাম 1200 টাকা দিয়ে। মাছের ভাতে বাঙালি, অথচ মাছ খাওয়ার অবস্থা নাই। পিগু, কি মাছ নিলাম?
নদীর মাছ, ছোট মাছ।
বাজারে আগুন লাগছে। মনে করেন মাছ আপনি শেষ, আপনি বিপদ করে আর।
বাজার থেকে মাছ নিয়ে আসলাম, এই যে একদম নদীর মাছ। বের করে দেখি কি অবস্থা। আসলে মাছের যে এত দাম, কি আর বলবো। ওয়াও, খুব সুন্দর। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব। একদম টাটকা পিওর পাঁচমিশালি চিংড়ি মাছ, বিটা মাছ, খুব সুন্দর না? এখানে প্রায় 1.75 কেজি মাছ আছে, দাম নিলে হচ্ছে 1200 টাকা। তবে ইটা মাছগুলো দেখতে খুবই সুন্দর। আমি এই মাছ আগে কখনো খাইনি, এটাই ফার্স্ট টাইম খাওয়া হবে। এত পিচ্ছিল, আমি যতই পরিষ্কার করার চেষ্টা করছি হচ্ছে না। মাজনি দিয়ে ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করছি। ইটা মাছগুলো আমি একটু লবণ দিয়ে তারপরে হচ্ছে রস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এই পর্যায়ে দেখছি যে পিচ্ছিল ভাবটা অনেকটাই কেটে গেছে এবং ময়লাগুলো উঠে যাচ্ছে। তখন তো শুধু মাজনি দিয়ে এমনিই মাজলাম, শুধু শুধু কষ্ট করলাম। এখন এত সুন্দরভাবে ময়লাগুলো কেটে যাচ্ছে। আসলে যত বেশি ধোয়া যাবে তত বেশি মজা হয় খাইতে। এই যে এখন ময়লাগুলো কেটে যাচ্ছে। তবে সব ইটা মাছগুলো পরিষ্কার করে নিব। মাছগুলো এত সুন্দর, একদম টাটকা ছিল। যখন আমি কেটে নিয়ে আসছি তখনও টাটকা ছিল, আবার ধোয়ার সময়ও দেখছি পানির মধ্যে সাঁতার কাটছে, একদম টাটকা। পাঁচ মিশালি মাছ আছে, এই যে ইলিশ মাছও আছে, চিংড়ি মাছ, বউ মাছ নাকি যেন বলে সেই মাছও আছে, অনেক সুন্দর। নদীর মাছ বরাবরই খুবই সুস্বাদু হয়, আর টাটকা মাছ তো কথাই নেই। মাছগুলো দেখে আমার নিজেরই খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। বাজারে এত প্রকারের মাছ, আমার তো দেখে চোখ কপালে উঠে গেছে, এত বড় বড়। আবার হচ্ছে কেটে সাইজ করেও রাখছে, সুন্দর সুন্দর পিস করে রাখছে। মাছের এই তেলটা খেতে অনেক পছন্দ করে, ভুঁড়ির মধ্যে থাকে আর কি। সবজি দিয়ে রান্না করলে খুব মজা হয়। যাই হোক, আজকের বাজারের এই তো হলো অবস্থা। আপনাদের একটু সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। কত চিংড়ি মাছ একদম টাটকা, শুধু লাগবে হচ্ছে টাকা। টাকা থাকলে সবই সম্ভব।
700 দেবো, 1 কেজি নেবো।
আমি ইসা মাছ নিলাম নিয়ে।
মজার মজার সুস্বাদু নদীর মাছ, চাষের মাছ, সব কিছু মিলে খুবই সুন্দর। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।